ও গুরুমা, গুরুমা গো, আমার জীবনটা শেষ হয়ে গেল।
গুনগুন, একটা দিন একটা দিন আমি পেডিকিয়ার ম্যানিকিয়ার করাতে স্যালনে এলাম, তোমার সহ্য হলো না, তাই না?
আমার জীবনটা এদিকে শেষ হয়ে যাচ্ছে, তোমার পেডিকিউর ম্যানিকিউর নিয়ে করার চিন্তা। আমার লাইফে একটা ছেলে টিকছে না, সবাই আমাকে ব্রেকআপ করে চলে যাচ্ছে। আমার সাথে এরকম কেন হচ্ছে মা?
ওরে গুনগুন, কতবার বলেছি তোমার জন্য ভালোবাসা নয়।
তোমাকে সব জঘন্য অ্যাডভাইস দেওয়ার জন্য আমি মাসে মাসে টাকা পাঠাই না। তুমি চুপচাপ ওইসব কি সব ফুমন্ত জাদুটোনা করো, ওইসব করে জানো যে আমার লাইফটা কে হেল করে তুলেছে।
দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু তন্ত্র সাধনা করতে দাও। কিরে মারাং ওম ফং ছং বাং, যার সংসার ভালো হয় তার কপাল পুড়ে ছাই। ফু।
এত বেশি ওভার অ্যাক্টিং করো না, তাড়াতাড়ি বলো কি হয়েছে।
এ এক বিষ নজর, প্রত্যেক আমাবস্যার রাতে তোর নামে কেউ পুতুল পোড়ায়।
কালা জাদু কে করেছে? ও, ও তীর্থ করেছে, তীর্থই করেছে এটা আমার সাথে।
না, এ কোনো পুরুষ নয়, এ এক নারী।
ও, তাহলে আমার মেয়ে করছে, বিদেশে থেকে এসব করছে ও।
ওরে নারী গুনগুন, এ কোনো কুমারী নয়, এ এক প্রাপ্তবয়স্ক নারী।
তাহলে এটা চম্পা করলো?
না গুনগুন না, ও কোনো নিম্ন বংশের মহিলা নয়, ও এক উচ্চ বংশের ঘরণী, যে তোর আশেপাশেই ঘুরে বেড়ায়।
আশেপাশে উচ্চ বংশ মহিলা, এ আমার রিনা মিনতি দি আর ওই সুরাজদার মা ছাড়া তো আর কাউকে চিনি না। আর আর কিছু হিন্ট হবে তোমার কাছে? একটু কিছু হিন্ট দাও না।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, যার গলায় কোকিলের বাস। হ্যাঁ, ঠিকই ধরেছিস, যে তোর ক্ষতি করছে সে হলো, দেখ।
সুজাতার মা!